নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব 2025 সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমিডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের 2025-এ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে 3rd April মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার 7th ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর 7 জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। 15th মেতে, খুব গুরুত্বপূর্ণ, 15th মেতে দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো 18th মেতে রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী 2025 সালে হতে চলেছে। 2025 সালে বৃশ্চিক রাশির মোটামুটি ভালোই যেতে চলেছে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা মোটামুটি ভালোই যাবে। হ্যাঁ, মার্চ মাসে হয়তো একটু অসুস্থতা থাকতে পারে, যেহেতু মার্চ এপ্রিলের ওই দিকটায় মঙ্গল নিচস্থ থাকার একটা বা মঙ্গল বক্রি থাকার একটা ব্যাপার থাকছে, ফলে বৃশ্চিক রাশির উপর তার একটা এফেক্ট পড়তে পারে। তো ওই সময় একটু বৃশ্চিক রাশির অসুস্থতা থাকতে পারে। তাছাড়া বৃশ্চিক রাশি মোটামুটি রোজগারের জায়গাটাও ভালো যাবে, কর্মক্ষেত্রটাও ভালো যাবে। যারা চাকরি খুঁজছেন নতুন, তাদেরও একটা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। বা ধরুন যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টের জন্য বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, সেটা গভর্নমেন্টের পরীক্ষা হতে পারে বা প্রাইভেটেও বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টদের জন্য, ধরুন যারা রিক্রুটমেন্টের জন্য যারা ইন্টারভিউ দিতে যাবেন, তাদের জন্যও কিন্তু জুন জুলাই আগস্টের পরের টাইমটা ভীষণ ভালো হবে, বা এদিকে জানুয়ারি ফেব্রুয়ারিটাও ভালো। ওভারঅল দেখতে গেলে বৃশ্চিক রাশির কিন্তু এই 2025 সালটা বেশ ভালো যেতে চলেছে এবং আপনাদের জন্য অনেক সুখবর আসতে চলেছে। ধরুন যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন, বা ধরুন যারা অনেক দিন ধরে বাইরে পড়তে যেতে চান, ভালো কানেকটিভিটি খুঁজছেন, যেগুলো মানে পাচ্ছেন না, কানেকটিভিটিগুলো যোগাযোগ বা সুযোগ যেগুলো আসছে না, অনেকটাই কিন্তু এই সুযোগ পেয়ে যাবার মার্চ মাসের পরে। কেন ঢাইয়াটা কেটে যাবে, শনির ঢাইয়া 29শে মার্চ 2025-এ শনির ঢাইয়া কেটে যাবে। শনির ঢাইয়াটা চলে গেলেই কিন্তু আপনাদের অনেকটা বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু অনেকটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। এবং সেটা যারা ধরুন গাড়ি বাড়ি ফ্ল্যাট এগুলো কিনতে চান, প্রপার্টিতে ইনভেস্ট করতে চান, তারাও কিন্তু এই জুন জুলাই আগস্ট মাসের পরে ভালো প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, ভালো রিটার্ন আছে। স্টক মার্কেটেও ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা থাকছে আপনাদের জন্যে। আর যারা ধরুন প্রতিকার নিতে চান বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা পলা পড়তে পারেন, পলাও পড়তে পারেন, আবার আপনারা চুনিও পড়তে পারেন। পলাটা মেনলি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে কেউ পড়তে পারে, পলা পড়তে পারেন, আপনারা মুক্ত পড়তে পারেন। তো কেন এগুলো বলছি, যদি আপনাদের কোনো ডাউট থেকে থাকে বা আপনার মনে হয় যে না আমি শিওর নই, কনফার্ম নই, কনফিডেন্ট নই, আত্মবিশ্বাসী নই যে হ্যাঁ এটা পড়বো, তাহলে আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে এই বিষয়ে একটা কনসালটেশন করতে পারেন বা আপনারা একটা জ্যোতিষের সাথে আলোচনা করে নিতে পারেন, করে এগুলো করতে পারেন। তবে এইগুলো করলে, কারণ সে যদি শখ দেখেই আপনাকে হেল্প করে দিতে পারবে যে কোন স্টোনটা পড়লে ভালো হয়, বেটার হয়। তবে বৃশ্চিক রাশিকে আমি বলবো যে চেষ্টা করবেন মঙ্গলবার করে একটু নিরামিষ খাওয়ার, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন। আর হ্যাঁ, একটু মুখে লাগাম লাগানোর, কারণ বৃশ্চিক জাতি রাশির লোকজন বড্ড অপ্রিয় সত্যি কথা মুখের ওপর বলে দেন, যার জন্য অনৈতিক শত্রু তৈরি হয়ে যায়। ঠিক আছে, রাশি লগ্ন দুজনের ক্ষেত্রেই এটা হয়। তো সেক্ষেত্রে বলবো যে একটু অপ্রিয় সত্যি কথা কম, বিশেষ করে কর্মক্ষেত্রে এগুলো কম বলবেন, তাহলে আপনার সাথে আপনার ঊর্ধ্বতন অর্থাৎ আপনার বসের সাথে ঝামেলা কম হবে বা আপনার কলিগসরা যারা আছে তাদের সাথেও ঝামেলা কম হবে, আপনি সেক্ষেত্রে লাভবান হবেন। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।